নমস্কার, আমি সৃজন চৌধুরী। আমি চট্টগ্রাম জেলা থেকে এসেছি। আমার বিদ্যালয়ের প্রতিষ্ঠানের নাম হাজী আজগর আলী উচ্চ বিদ্যালয়। তো আমার এই প্রজেক্টটা মূলত মানুষ এবং জনসাধারণের নিরাপত্তার জন্য। বর্তমান সময়ে আমরা প্রায় সময় প্রতিদিনই তো শুনে থাকি যে কি গ্যাস লিকেজের ফলে বিভিন্ন দুর্ঘটনা ঘটছে। তো সেই ক্ষেত্রে আমার এই প্রজেক্টটা আমার যে গ্যাস লিকেজের ফলে যে সকল দুর্ঘটনা আছে সেগুলোকে রোধ করতে সক্ষম। যেমন ঘরে যখন gas leakage হবে তখন এখানে একটা সেন্সর আমি সেট করেছি, যেটা না এই সেন্সর, এটা হচ্ছে একটা গ্যাস সেন্সর, যেখানে যখন আপনি গ্যাস দিবেন এই গ্যাস থেকে গ্যাসটা ডিটেক্ট করবে এবং সেখান থেকে যে সিগন্যাল সেটা আমার এই মাইক্রোকন্ট্রোলার বোর্ডে আসবে। এই মাইক্রোকন্ট্রোলার বোর্ড থেকে কি করবে, মাইক্রোকন্ট্রোলার বোর্ড থেকে এই জেনারেটরটা ট্রান্সফার করবে এর এক্সজস্ট ফ্যানে, যার মাধ্যমে যখন gas leakage হবে এটা অটোমেটিকলি আপনার ঘরের এক্সজস্ট ফ্যানটাকে চালু করে দিবে। এর মাধ্যমে কি হবে, এর মাধ্যমে যে গ্যাসটা লিকেজ হচ্ছে সেটা বাইরে বের করে দিবে এবং বাইরে ভালো বাতাসগুলো ঘরের ভিতর ঢুকাবে। আর তার পাশাপাশি আপনি যদি কোনো কারণে ঘুমিয়ে থাকেন, আমার এখানে বাজার সেট করা আছে যেটা অটোমেটিকলি আপনাকে সংকেত করে জানাই দিবে। এবং এই দেখেন এখানে কিন্তু কিছু লাইট দেখছেন, এই লাইটগুলোর দ্বারা আমি মূলত বোঝা যাচ্ছি আপনার ঘরের যে লাইটের যে সার্ভো মানে লাইটের যে কানেকশন সেটা। তো যখন gas leakage হবে ঘরে যে সকল জিনিস হিট প্রদান করতে পারে এই সকল সবকিছু জিনিস কানেকশন অটোমেটিকলি অফ করে দিবে আমার এই সার্ভো ব্রেকার। এখন বলতে পারেন কিন্তু সার্ভো ব্রেকার না, কিন্তু এখানে আমি রিলেটাকে উল্টাভাবে ইউজ করছি। যখন gas leakage হবে তখন এই রিলেটা অফ হয়ে যাবে। তার পাশাপাশি যখন gas leakage হয়েছে এটা তো আপনি ঘরে বসে জানতে পারলেন, এবং যে gas leakage হচ্ছে এটা পরিমাণটা আপনার এই যে এলসিডি ডিসপ্লে, এই এলসিডি ডিসপ্লেতে এটা জানাই দিচ্ছে। সঙ্গে সঙ্গে আপনি কোনো কারণে ঘরে বাইরে গেলেন, কোনো সামহাও কোনো কারণে, তখন যদি ঘরে gas leakage হয় তখন আপনি কিভাবে জানতে পারবেন? তখন অটোমেটিকলি আপনার এই মোবাইল কিংবা যে প্রজেক্টটা নিজ উদ্যোগে আপনাকে কল করে জানাই দিবে যে আপনার ঘরে gas leakage হয়েছে। যেমন আমি যদি এখন গ্যাস দিই, যেমন দেখেছেন এখানে কিন্তু গ্যাস লেভেল 802 উঠে গেছে। এখন একটা লেখা আসবে SMS send gas level normal. আমি যদি আবার দিই, দেখেন গ্যাস দিচ্ছি, এখানে গ্যাস লেভেল 704, 704 SMS send, exhaust fan on, আপনার ঘরে সার্ভো ব্রেকার পড়ে গিয়েছে, এদিকে কল যাচ্ছে। যেহেতু এখানে নেটওয়ার্ক হালকা একটু প্রবলেম রয়েছে, যেমন এখানে নেটওয়ার্ক দাগ আসছে যে এক দাগ আছে, তো যার ফলে এটা কল দিতে সক্ষম হচ্ছে না, কিন্তু এটা অটোমেটিকলি কল দিতে পারবে। তার পাশাপাশি এটা তো আপনার ইয়ে, একই সঙ্গে ফায়ার সার্ভিসের কাছে কল যাবে, পুলিশ বিভাগের কাছে কল যাবে আপনার নিরাপত্তার জন্য। এখন এখান থেকে কিন্তু একটা তার গেছে এই মাইক্রোকন্ট্রোলার বোর্ডে। এটা মূলত কিসের জন্য? এই মনিটরিং সিস্টেম এটা gas leakage. যদি কোনো কারণে আপনার পরিস্থিতি আপনার অনুকূলে নেই, কোনো কারণে আপনার হাতের বাইরে চলে গিয়েছে, তখন কি করবে? তখন এটা হচ্ছে আমার automatic fire extinguisher robot. এই Robot, এটা হচ্ছে automatic fire extinguisher robot, যেটা gas leakage এর ফলে যদি কোনো ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তখন ফায়ার সার্ভিস আসার আগ পর্যন্ত এটা আগুন নিজে নিজেই আগুন নেভানোর চেষ্টা করবে। যেমন ধরেন, আমি যদি এখন এটা অফ করে যদি চালু করি, এটা একদম মানুষের মতো ঘুরে দেখে নিল যে কি এখানে কোনো ধরনের আগুন আছে কিনা। এখন যদি এই সাইডে আগুন ধরে, দেখেছেন, এই বরাবর পানি দেওয়া, আমি কিন্তু পানিটা ইয়া করে নেই, তাই এই বরাবর পানি দেওয়া শুরু করছে। যদি এই সাইডে আগুন লাগে, তাহলে এটা এই সাইডে পানি দেওয়া শুরু করছে, এই সাইড বরাবর পানি দেওয়া শুরু করছে এবং এটার ডিস্টেন্স অনেক দূরত্ব। দেখেন, এখান থেকে কিন্তু এটা ডিটেক্ট করছে, অনেক দূর থেকে কিন্তু এটা ডিটেক্ট করছে। এটা হচ্ছে আমার প্রজেক্টের মূল বৈশিষ্ট্য। এখন আপনি চাচ্ছেন যে আপনার এই প্রজেক্টটা এক জায়গায় স্থির থাকবে না, এটা হাঁটবে বা চলাচল করবে, তখন সমস্যা নেই, আমি এটারও সিস্টেম রেখেছি। এখানে দুইটা জিনিস আছে, এইখানে যদি আপনি চারটা চাকা কিনে লাগাই দেন, হয়ে গিয়েছে একটা হোম সেফটি একটা জিনিস। এই দুই জায়গায় যদি চাকা লাগাই দেন, এটা অটোমেটিকলি রোবটের মতো সব জায়গায় ঘুরে ঘুরে কাজ করবে। এবং এই প্রজেক্টের মাধ্যমে কি হবে, আপনার যে মানে সবাইকে বাঁচাবে এবং তার পাশাপাশি ফায়ার সার্ভিসকে খুব সহযোগিতা করবে। কারণ ফায়ার সার্ভিসের থেকে তো এখানে একবার কল যাবে, তো ওরা আনবে যে জাস্ট ওই যে gas leakage ঠিক করবার জন্য। যদি অগ্নিকাণ্ডের কথা হয়ে যায় বা অগ্নিকাণ্ড ঘটে, তখন ওরা কি করবে? তাই এটা অটোমেটিকলি ওদেরকে আপডেট গুলো জানাবে, প্রতিনিয়ত ওদেরকে আপডেট দিতে থাকবে যে কি না, আপনারা এটা আনেন, এই জিনিসটা আনলে ভালো হবে, এই জিনিসটা আনলে মানে আপনারা তাড়াতাড়ি কাজটা করতে পারবেন। এবং সঙ্গে সঙ্গে আপনাকে জানাই দিবে আপনি বের হয়ে যান, কারণ এখন হয়তো বিস্ফোরণ ঘটার সম্ভাবনা থাকতে পারে, হয়তো বা অগ্নিকাণ্ড ঘটতে পারে। এটাই হচ্ছে আমার মূলত যে মেইন প্রজেক্ট সেটা।